এই যে একটা পার্সেল এসেছে, আর এখানে ও একটা জিনিস এনেছে। আগে আমি এইটা খুলবো।
কিছু কথা বোঝে না শুধু
তোরা এখানে দেখুন মেকআপ করা ব্রাশ অর্ডার করেছি। এই বক্সটাতে মেকআপ করা ব্রাশ আছে। এই যে দেখুন, এই যে ব্রাশ। তো কটা ব্রাশ এসছে আমি বলে দিচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। বারোটা ব্রাশ আছে মেকআপ করা। আর এখানেও আছে কয়েকটা ডিম যেগুলো বলা হয় সেইগুলো দেখাচ্ছি। এখানে কটা আছে।
কথা বোঝে না শুধু তুমি ছাড়া।
এই যে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এগুলো আছে ছটা। তাহলে মেকআপ করা জিনিসগুলো গেল। অফ করে রাখো, অফ করো। তো বন্ধুরা এই একটা জিনিস আছে, তো এটা আমি ওকে বলেছিলাম, তো বহরমপুর গিয়েছিল, তো সেখানেও এনেছে সেলফি স্টিক আর ওয়ান, তাই তো?
হুম।
তো এটা এনেছে ও, তো আমি দেখাচ্ছি খুলে। এটা আমার খুব আশা ছিল যে এরকম একটা নেব সেলফি স্টিক। এটা হলো তার সিস্টেম, তার সিস্টেম না, এটা হলো ব্লুটুথ সিস্টেম। দেখাও সামনে থেকে এখানটা। এখানে দেখুন এই যে ব্লুটুথ সিস্টেমে একটা বাতাম আছে, মানে ব্লুটুথের সাথে কানেক্ট করে এটা টিপলেই তোমার ক্লিক করলেই তোমার সেলফি তোলা হবে বা ভিডিও সবকিছু করা যাবে। আর এই নাটটা কিসের জন্য?
ওটা ওই দেখানো টাকানোর জন্য।
আমার ইচ্ছে পূরণ হয়ে গেছে, এটা ইচ্ছে ছিল। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে আমার ভিডিওটাকে শেয়ার করে দিও। টাটা।